সুখ্যাত কোমল প্রাণ। কলমে ইউনুস ভূঁইয়া। নিশ্চয় সে হতে পারে ভদ্রলোক, ফাঁদে পড়েও নিঃশব্দে থাকে চুপ। যার ধৈর্যের গুণ মান তুইও সহ্য, অনিরুদ্ধ শিখাটি নিভু নিভু করে। আরো কত না অপমান অপদস্থ, নরাধম দুর্জনের ব্যাঘাতে পীড়িত। নিথর বরফ উষ্ণতা পেলেই গলে। কয়জন মানে ভদ্রতা, নম্রতা, বিনয়? ঘটনা যে কিচ্ছু হয়নি তা হয়তো নয়। সরল অভিপ্রায় বিয়োগান্ত পরিসর তখন। বলা কওয়া বাহুল্য সমাচার, ধৈর্য সহ্য বিধাতার উৎকৃষ্ট উপহার। আবর্ত যতটা সন্তাপী হোক না কেন, গুমোট পড়া কুচক্রীর থাকে সংশ্লেষ। কিংকর্তব্যবিমূঢ় নয় আস্থাশীল থাকা, যার জন্য এগোয় ঘাড়ে চাপায় দোষ। কারো ইচ্ছের মূল্য দেয়া বোকার হদ্দ, কারো বাসর সাজে কেউ বিষাদে মরে। আমি ইউনুস বলি, সে না হলে কি নয়? পৃথিবীর অবারিত মাধুর্য চেয়ে দেখো, সান্ত্বনা আর কোথায় সততা যার সদয়। হৃদয়ে ক্ষত কত না ক্ষয়, তবু ছলনা নয়। স্রষ্টা আছেন এই বিশ্বাস মন করে জয়। খেয়াল করে দেখি সুখ্যাত কোমল প্রাণ।